ভয়ঙ্কর এই গুহাটির অবস্থান নেপাল। স্থানটির নাম হচ্ছে ঝোর, যেটি কাঠমান্ডু শহর হতে প্রায় বিশ কিলোমিটার দূরে অবস্থিত। আমার নেপাল ভ্রমণের সবচেয়ে ভয়ঙ্কর এবং রোমাঞ্চক স্মৃতি জড়িয়ে আছে এই গুহার সাথে। গুহাটির আশপাশের পরিবেশ এতটাই ভুতুড়ে ছিল, শুনশান নীরবতা ছিল, যেটি ভাষায় প্রকাশ করা যাবে না। একমাত্র যদি আপনারা নিজ চোখে দেখতে পেতেন তখন বুঝতে পেতেন কতটা ভয়ঙ্কর তার চারপাশ। বিশাল বড় বড় পাথরখণ্ড দাঁড়িয়েছিল গুহাটি প্রবেশদ্বার, যা দেখতে খুবই ভয়ঙ্কর এবং ভিতরে এতটাই অন্ধকার ছিল কিছুই দেখা যাচ্ছিল না। ভয় এবং অজানাকে জানার আগ্রহ দুটোই ছিল আমার মধ্যে। তারপরও সাহস করে আমি ভিতরে প্রবেশ করি। আপনারা যদি গুহার ভিতরে ভয়ঙ্কর দৃশ্যগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, সেখানে আপনারা সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন। নিচে ডিসক্রিপশনে আমি আমার চ্যানেল লিংক দিয়ে দেব। দেশ বিদেশ ভ্রমণ যাদের পছন্দ তারা নিঃসন্দেহে আমাকে ফলো করতে পারেন, কারণ খুব অচিরেই আমি নতুন কোনো দেশের ভিডিও নিয়ে হাজির হতে যাচ্ছি। তো ভিডিওগুলো মিস করতে না চাইলে আমার ইউটিউব চ্যানেল অথবা আমাকে ফেসবুকে ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।